প্রত্যেকটা গাড়িতে শোরুমেতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেড়েছে। অনেকদিন ধরে রিভিউ দিতে পারি না, কারণ দেখা যায় গাড়ি নিয়ে আসতে না আসতে বিক্রি হয়ে যায়,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, কোনো স্ক্র্যাচও নাই।
এক ফোঁটাও কোনো ম্যাচিং নেই। আছে ইঞ্জিন কোয়ালিটি একশো একশো, যদি কেউ নিতে চান এলপি অবস্থায় রাখা যাবে হচ্ছে হলো ফিক্স দাম, কোনো দরাদরি নাই। এটাও যথেষ্ট ভালো আছে, ইঞ্জিন কোয়ালিটি একশো একশো, এক টাকার কোথাও কাজ নেই। গাড়িগুলি নেবে আর মোবিল দেন দেবে।
দেখতে পাচ্ছেন পাপোশের কারণে এখান দিয়ে একটু রং উঠে গেছে।
প্রথম মালিকের থিন এবং শোরুমে থিন আমরা কাগজপাতি সংগ্রহ করি দেওয়া যাবে। অনেকে আছে না যে বিভিন্ন জেলায় তারা হলো আপনার হলো সিএনজি গ্যাসে চালায়, সিএনজি করে চলে এডক সিএনজি করে দেওয়া যাবে। ওর সাথে এগারো বারো হাজার টাকা যোগ করলে আমি নিজেই দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, একদম সুপার ফ্রেশ। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সিরাজগঞ্জ রোডে আসলে দুইশো টাকা সিএনজি ভাড়া, বলবেন না আসলে সিএনজি আলা ব্যবসায়ীর বাড়ি যাব।
ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটা যে গাড়ি আছে কোনটা কত মডেল এবং দাম কত টাকা সবকিছু একটু বলে দেন।
গাড়ি, হ্যাঁ গাড়ির বিবরণটা বলে দিই। গাড়ি দুটাই এলপিজি, অনেক জেলায় আছে এলপিজি চাই, এ ফিরে কানেক্ট করছি এলপিজি। আর আসলে মূলত অনেকদিন ধরে রিভিউ দিতে পারি না, কারণ দেখা যায় গাড়ি নিয়ে আসতে না আসতে বিক্রি হয়ে যায়, সেই জন্য রিভিউ দেওয়ার টাইম পাই না।
জি
এখন উপস্থিত আমার দুটা গাড়ি আছে, এটা হলো একুশের এগারো, এটা হলো একুশের দুই, এটাও এলপিজি, এটাও এলপিজি। যদি হ্যাঁ দুটাই একুশ, হ্যাঁ এটা একুশের এগারো মানে বাইশের ভার্সনের কাছাকাছি, দশ মাস হলেই আপনার, বারো মাস হলেই ধরেন হলো আপনার ইয়া বাইশের ভার্সন পাইতো এই আর কি।
দুটাই একুশ, একুশের মডেল। এখানে দেখেন একটু ছোট্ট খাটো একটু ওই যে হাত দিয়ে মনে হয় ভাই ই করে দিছে।
ওখানে ওইয়া ছিল, ওই ওখানে রং একটা সাদা উঠে গেছিল, ওখানে আমি বাংলা একটু দিয়ে দিচ্ছি।
দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম শোরুম কন্ডিশন, ঠিক আছে। যারা নতুন গাড়ি কিনবেন তারা এখান থেকে গাড়ি কিনলে অনেক টাকা আপনার সেভ হয়ে যাবে। এপাশে দেখেন সামনাসামনি আসবেন, ভালোভাবে দেখবেন, ঠিক আছে। এখানে ভিডিওতে আমি হালকা পাতলা একটু ধারণা দিয়ে দিলাম। দেখেন বডির প্লেট এখানে আছে হচ্ছে হলো উনত্রিশ এগারো একুশ, উনত্রিশ এগারো একুশের মডেলের গাড়ি। তো এই গাড়িটার দাম কত টাকা?
মানে তিন দিনের জন্য সে বাইশের মডেল পায় নাই, মানে তিন দিন যদি হইতো তাহলে আপনার হলো বারো হইতো, বাদই বাইশের মডেল পাইতো।
বাইশের মডেল আছে,
মাত্র তিন দিনের জন্য বাইশের মডেল পায় নাই, সেই জন্য এদের একুশে মডেল বলতে হবে। এই গাড়িটা এত সুন্দর আছে, ইঞ্জিন কোয়ালিটি একশো একশো, যদি কেউ নিতে চান এলপি অবস্থায় রাখা যাবে হচ্ছে হলো ফিক্স দাম, কোনো দরাদরি নাই, আপনার চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়তাল্লিশ, কোনো দামের অপশন নাই, দামাদামি করা যাবে না।
না না না, আপনার ভিডিও দেখে আসলে একটু হয়তো ছাড় দেবে এই আর কি। আর আমার হাতের বামে আছে আর একটা গাড়ি দেখেন, ডাইনে, এটা বাম না তো ডাইনে, ডাইনে বলেই এই গাড়িটা খুবই সুন্দর আছে দেখেন, এটাও একুশের দুই এলপিজি, এটাও আছে এলপিজি, যদি কেউ নিতে চায় অবশ্যই দেওয়া যাবে, ঠিক আছে। এই গাড়িটাও যথেষ্ট ভালো আছে, ইঞ্জিন কোয়ালিটি একশো একশো, এক টাকার কোথাও কাজ নেই। গাড়িগুলি নেবে আর মোবিল দেন দেবে, চালাবে বাস। এই দুইটাই অন টেস্ট, অন টেস্টই গাড়ি বেশি, কারণ অন টেস্ট গাড়ি প্রত্যেকটা জেলায় দেওয়া যায়, ঠিক আছে।
দুইটা গাড়ি তো ওয়ান টেস্ট অবস্থায় আছে।
যার যার জেলায় নিয়ে আপনি নম্বর করে চালাতে পারে এবং অন টেস্টও চলে। যাই হোক,
আচ্ছা ভাই, এটা কি বলতে পারেন এই নাম্বার করতে কত টাকা লাগে একটা গাড়ির?
নম্বর করতে তো আসলে মূলত আপনার আঠারো বিশ হাজার টাকা লাগে, বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের নেয়, কত জায়গায় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, মানে সিন্ডিকেট যা তাই। ঢাকা শহরে তো নেয় একটা সতেরো আঠারো লাখ টাকা, ঠিক আছে?
সতেরো আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা, সতেরো আঠারো লাখ টাকা নম্বরের দাম, কিন্তু মূলত একটা গাড়ির ব্যাংক দাবি হলো এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
জি,
এগুলো সব খালি যার যার মতো এগুলো মুনাফা।
তাহলে যারা ঢাকায় আছেন তারা অবশ্যই জানেন যে আপনাদের নাম্বার করতে কত টাকা লাগে।
হ্যাঁ, ঢাকার মেট্রো কত লাগে তারা অবশ্যই জানে।
এই গাড়িটাও তো মনে হচ্ছে ফ্রেশ একদম, শুধু এর তলাতে একটু মনে হয় স্ক্র্যাচ আছে।
সুপার ফ্রেশ, এটাও খুবই সুন্দর, হালকা ওটা পাপোশের দাগ এই আর কি।
এই যে দেখেন তলাতে এরকম হবে, ওটাতে কিন্তু একদম সুপার ফ্রেশ, ঠিক আছে। আর এটাতে একটু হালকা যে দেখতে পাচ্ছেন পাপোশের কারণে এখান দিয়ে একটু রং উঠে গেছে। এটা বডি দেখেন, এখান থেকে ড্যাশবোর্ড ফ্রেশ আছে, ঠিক আছে। আর দশটা গাড়িতে যেরকম থাকে এরকম পাবেন না এগুলা।
আর যা অরিজিনাল কালার যা আছে অরিজিনাল, এক ফোঁটা কোথাও ম্যাচিং নাই, কোনো কিছু নেই, একদম ফ্রেশ,
আর কাগজপাতি তো বিষয়টা,
আজীবন গ্যারান্টি, কাগজের কোনো ডাউটই নাই। আমি তো এখনো বলি, পরেও বলছি, আগেও বলছি, আমাদের কাছে কাগজের জন্য নো চিন্তা আপনার। কারণ হলো কাগজ আমরা প্রত্যেকটা গাড়ি ক্রয় করি আপনি প্রথম মালিকের থিন এবং শোরুমের থিন আমরা কাগজপাতি সংগ্রহ করি, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমাদের গাড়িতে কোনো ভেজাল নেই ইনশাল্লাহ।
জি
আর এই গাড়িটা পিছনে দেখান, খুবই সুন্দর আছে। এটা একুশের দুই এলপিজি অবস্থায় আছে। যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার দাম রাখা যাবে আপনার আহ চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার,
হ্যাঁ হ্যাঁ চার লক্ষ পঁচিশ হাজার টাকা। কেউ যদি সিএনজি করে নিতে চায় এর সাথে এগারো বারো হাজার টাকা যোগ হলে সিএনজি করে দেওয়া যাবে, সিএনজি রূপান্তর করে দেওয়া যাবে, ঠিক আছে?
এলপিজি থেকে সিএনজি হবে।
হ্যাঁ হ্যাঁ সিএনজি করে দেওয়া যাবে। অনেকে আছে না যে বিভিন্ন জেলায় তারা হলো আপনার হলো সিএনজি গ্যাসে চালায়, সিএনজি করে চলে এটা সিএনজি করে দেওয়া যাবে। ওর সাথে এগারো বারো হাজার টাকা যোগ করলে আমি নিজেই কোম্পানির থিন করে দেবো, কোনো চিন্তা নেই।
আচ্ছা ভাই, এগুলোর ইঞ্জিন সাউন্ড কিরকম হবে? একটু ইঞ্জিন সাউন্ড একটু দেখা দেন তো, অনেকদিন ধরে তো আর ভিডিও করে আর কি দেখানো হয় না, নতুন গাড়ি হিসেবে আসলে দেখানো হয় না।
একশো একশো। জি জি জি, একদম নতুন যে সাউন্ড সেই সাউন্ড।
সাউন্ড খুব ভালো আছে, ঠিক আছে। দেখেন নতুন, একবারে নতুন গাড়ি কিনলে যেরকম সাউন্ড পাওয়া যায় ঠিক এরকম সাউন্ডই কিন্তু পাইতেছেন এবং ভালো হবে, ঠিক আছে। আমি তো আবারও বলতেছি গাড়ি এখান থেকে নিলে খুবই ভালো হবে এবং কাগজপাতির গ্যারান্টি তো আজীবন থাকেই।
এদিকে এসে সাউন্ড এখন শোনাও, দেখো কত সুন্দর, একদম মিষ্টি সাউন্ড, এক টাকার কোথাও কাজ নেই, ইঞ্জিন একশো একশো। পিছন কি খোলা আছে? দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, একদম সুপার ফ্রেশ, একদম মিষ্টি সাউন্ড। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, পাবেন। এই গাড়িটাও দেখাই, এই গাড়িটাও দেখেন কত সুন্দর। এই যে ইঞ্জিনটা দেখেন, একুশের এগারো,
এটা হচ্ছে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার না কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দেখেন খুবই সুন্দর কন্ডিশন আছে, ইঞ্জিনও একদম আনটাচ অবস্থায় আছে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে, বাইরের কাছ থেকে শুনি, লোকেশন একটু বলে দেন।
লোকেশনটা হলো আমাদের সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন সিরাজগঞ্জ রোডে আসলে দুইশো টাকা সিএনজি ভাড়া, বলবেন নাসির সিএনজি আলা ব্যবসায়ীর বাড়ি যাব, মালতীনগর ধুপিল ইউনিয়ন, ঠিক আছে?
জি,
যে কোনো লোকই নিয়ে আসবে, যে কোনো গাড়ি, আমাদের কথা বললেই চিনবে। আর যদি কেউ ভালো গাড়ি বিক্রি করেন অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন, আমরা উপযুক্ত দাম দিয়ে আপনাদের নিয়ে আসবো। এবং আমরা গাড়ি কখনো ম্যাচিং গাড়ি বেচি না, এর আগেও বলছি এখনো বলি, আমি কোনো ম্যাচিং গাড়ি বিক্রি করি না, কারণ মানুষের ধোকা দিতে চায় না, ঠিক আছে? আমার যা আছে অরিজিনাল, দেখেন প্রত্যেকটা গাড়ি অরিজিনাল কালার, অরিজিনাল না হলে আমি বেচবো না, হিসাব হলে এটা। কারণ অল্প দামে গাড়ি কিনলে দেখা যায় রং টং দিয়ে ম্যাচিং করে দিলে অনেক টাকা লাভ হয়, কিন্তু আমাদের লাভের অত আশা নেই, ঠিক আছে?
এবং কম দামে পেয়ে যায়।
কম দামি পাই, কিন্তু আমার কথা ভালো কিনবো ভালো বেচবো, হিসাব হলে এটা, ঠিক আছে?
জি, তো ভিউয়ার্স, যে একটা ভিডিওতে সবকিছু জানানো হলো, আসলে সবকিছু জানানো কিন্তু হয় না, কিছু না কিছু বাদ পড়ে যায়। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিবেন, নাসির ভাইয়ের সাথে কথা বলবেন, ঠিক আছে? আর গাড়ি যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ গাড়ি এখন নাই, ঠিক আছে?
যে গাড়ি খুবই সংকট।
গাড়ি
আর প্রত্যেক আরেকটা কথা বলি, প্রত্যেকটা গাড়িতে শোরুমেতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেড়েছে, ঠিক আছে?
এখন দাম বেশি,
এখন বর্তমান বেশি ছিল হলো আপনার হলো পঁচাত্তর আশি হাজার টাকা, এখন হলো পঁচানব্বই এক লাখ টাকা, ছয় লাখ টাকা দাম, ঠিক আছে?
ছয় লাখ টাকা।
সেই ক্ষেত্রে যদি কেউ এখনো আমরা যে গাড়িগুলো কিনেছি এবং ক্রয় করেছি এগুলো আগের রেটেই কিনেছি, আগের রেটেই বিক্রি করতেছি। তাছাড়া এই গাড়িগুলো মূলত বিক্রি করতে হবে ষাট সত্তর হাজার টাকা, চার লক্ষ, ঠিক আছে?
জি জি
আর এই গাড়িগুলো বেচতে হবে হলো আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। সেক্ষেত্রে আমাদের আগের কেনা আছে, আগের দামই পাচ্ছেন। এবং আসেন দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, কোনো সমস্যা নেই। আর তো আমাদের অপশন আছে, আপনি বায়নাও যদি করেন, আসবেন গাড়ি দেখে পছন্দ না, বায়নার টাকা রিটার্ন, কোনো কথা চলবে না, ঠিক আছে?
ঠিক আছে। তো ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এরকম ভিডিও কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখেন।